জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে তোমাদের কাছে এসেছি প্রিয় ভাই বোন। তাই পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদেরকে আমি জয় যিশু দিয়ে আজকে সুন্দর বাক্য তোমাদেরকে শোনাবো। মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো প্রিয় ভাই বোন। তোমাদের জীবনে নতুন জন্ম নিয়ে বলবো, তাই তোমাদের জীবনেও নতুন যে জীবন আছে সেটাও পাল্টে যাবে, নতুন জন্ম নেবে। প্রভু যিশু তোমাদের হৃদয়ে নতুনভাবে জন্মগ্রহণ করবে। তোমরা দেখো প্রিয় ভাই বোন, শোনো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকে। কেমন? সঙ্গে থাকো আমার। পাপ ক্ষমা ও নবজন্ম করাই যথেষ্ট বা শেষ কাজ নয় প্রিয় ভাই বোন, বরং তা এক অপূর্ব পবিত্র জীবনযাপনের শুচিশুদ্ধ আচরণের সূচনা মাত্র। খ্রিস্টীয় সুসমাচারে পাপ মোচন ও পবিত্র জীবনযাপনের উপর সমান গুরুত্ব আরোপিত হয়েছে। দেখো, পৌল ফিলিপীয় মণ্ডলীকে লিখেছিলেন, এর আগেও তোমাদের আমি জানিয়েছি, আবার বড় দুঃখের বিষয়ের সঙ্গে জানাচ্ছি যে এমন অনেকে আছে যারা খ্রিস্টীয় পথে চলেছে, তারা আসলে ক্রুশের শত্রু। প্রিয় ভাই বোন, আমি আগের ভিডিওতে বলেছি যে প্রভু যিশুর সঙ্গে আছে, প্রভু যিশুকে খুব বিশ্বাস করি, ভালোবাসি বলি, তবুও তারা কি যিশুর পথে, প্রভু যিশুর পথে তারা চলেছে, তারা আসল যিশুর শত্রু। বুঝতে পারলে? বাইবেল বলে খ্রিস্ট যিশুকে প্রভুকে যেমন গ্রহণ করেছে তেমনি তাহাতেই চলো। প্রথম প্রভুর মানবিক জীবনের উৎপত্তি ও গতির মধ্যে আশ্চর্য সামঞ্জস্য ছিল। এটা আমরা দেখতে পাবো যোহন 1 অধ্যায় 14 পদে আমরা দেখতে পাবো। প্রভু তার পার্থিব জীবন পিতার ঘনিষ্ঠ সহভাগিতার যাপন করেছেন। তিনি বলেছিলেন, আমি ও পিতা আমরা এক। যোহন 10 অধ্যায় 30 পদে আছে, পিতার ইচ্ছা পালনই ছিল তার জীবনের একমাত্র ব্রত। তাই তিনি বলেছিলেন যে আমি আর পিতা এক। প্রান্তরের পরীক্ষায় অথবা গেৎসিমানি তিতিক্ষায় তিনি বিচলিত হননি। জীবনের চরম সংকটপূর্ণ মুহূর্তে ও পিতার সঙ্গে তার সহভাগিতা ছিল অক্ষুণ্ণ।
একবার মাত্র আমাদের ধার্মিকতার জন্যই তাকে পিতৃবিচ্ছেদ জ্বালা সহ্য করতে হয়েছিল, মানে প্রভু যিশুর সঙ্গে ঈশ্বরের আলাদা হতে হয়েছিল কেবল আমাদের পাপের জন্য। যে পিতার সঙ্গে পুত্রের ছাড় ছাড়ানোর যে কত যন্ত্রণা, পিতা সেটা অনুভব করে বা পিতারা সেটা জানে যে পিতার সঙ্গে তার পুত্রের সম্পর্ক আলাদা হওয়ার জ্বালা যন্ত্রণাটা কী, সেটা প্রভু যিশু উপভোগ করেছিল সে কেবলমাত্র আমাদের জন্য। সেই আত্মিক গ্রহণের সময় আমরা শুনেছি তার আর্তনাদ, যখন পিতা তার কাছ থেকে ক্রুশের মধ্যে দাঁড়িয়ে, প্রভু যিশু ক্রুশের মধ্যে তখন দাঁড়িয়েছিল, পিতা যখন চলে যাচ্ছিল, সেই ক্রুশের উপরে থেকেই তিনি চিৎকার করতে শুরু করেছিল যে ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করেছো? এখন ঈশ্বর নয় কিন্তু পিতা, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। পিতার সঙ্গে তার এই মধুর সহভাগিতা পুনরুদ্ধারের কাজ যেন মুমূর্ষুর অন্তিম বিজয় উল্লাস। তাহলে আমাদের জীবনে যদি নতুন উৎপত্তির অভিজ্ঞতা থাকে, তবে এখন প্রশ্ন হলো, আমাদের জীবনের গতি কি পিতার ইচ্ছা অনুযায়ী পবিত্র? আমরা কি তার ইচ্ছা সাধন করার জন্যই জীবিত রয়েছি? প্রভুর পবিত্রতায় শোভা কি আমাদের প্রাত্যহিক জীবনযাত্রায় প্রকাশিত হয়? আমাদের আত্মা কি ক্রুশে হত? পুনরুত্থিত জীবনের প্রমাণ কি আমাদের কথা, কাজ, চিন্তা ও আচরণে পরিস্ফুট? বাইবেল বলে, তোমরা জগৎকে প্রেম করো না। জগতে আছে দৈহিক অভিলাষ, চক্ষুর অভিলাষ, জীবিকার দর্প, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী থাকে। এটা আমরা দেখতে পাবো 1 যোহন 2 অধ্যায় 15 থেকে 17 পদ। হায়, বস্তুবাদী, সাংসারিক মনা, আত্মপ্রেমিক খ্রিস্টদের সংখ্যাই আজ প্রায় সব মণ্ডলীতে মারাত্মকভাবে সংখ্যাগরিষ্ঠ। কোনো গ্রামে সুবল ও জীবন নামে দুইজন প্রতিবেশীর মধ্যে ঝগড়াঝাটি প্রায় লেগেই থাকত। এক উদ্দীপনী সভায় জীবনের জীবনে একদিন উদিত হলো নবজন্মের সুপ্রভাত। কিছুদিন পরেই তার মৃত্যু হয়। একদিন শয়তান তার কবরের কাছে গিয়ে বলছে, বৎস জীবন, তুমি এখানে শুয়ে রয়েছো বাবা, আর ওদিক তোমাদের নতুন হেসেলে আগুন লাগিয়ে দিয়েছে সুবলের এক ছেলে। ওঠো বাবা, শিগগির ওঠো, একটা কিছু করো, প্রতিশোধ নাও। শয়তান মৃতকেও উস্কানিতে ছাড়ে না, কিন্তু মৃত ব্যক্তি কি কারো ডাকে সাড়া দেয়? যাদের পাপ বাসনা মৃত শয়তানের ডাকে তারা সাড়া দেয়, দেবে কি করে? তবে একটা নীরব উত্তর তারা অনেক সময় দেয় বই কি। খ্রিস্ট মৃতদেহের বুকের উপর তার হাত দুটো যদি রাখা হয়, তবে অনেক সময় দেখা যায় যে শির টান পড়ে তার বুড়ো আঙুলি দুটো যেন কলা দেখাচ্ছে। সে জন বলছে, তুমি যতই বলো শয়তান, আমি এখন ঈশ্বরের সন্তান। আমি পাপ সম্বন্ধে প্রভুর সঙ্গে ক্রুশে হত ও সমাধিস্থ হয়েছি, আর এখানে তোমার ইচ্ছানুসারে চলতে পারি না। সুবলকে আমি ক্ষমা করেছি ও প্রার্থনা করি যেন তারও নতুন জন্ম হয়। এখন সে যদি আমার পরিবারের বিরুদ্ধে কিছু করেও, তবু আমার বয়ে গেল, এই দুই বৃদ্ধাঙ্গুলের মতো দ্বিগুণ বয়ে গেল। কি চমৎকার উত্তর! তবে এই উত্তর দিয়েই সে তার কাজ শেষ করে না, কারণ সে প্রভুর সঙ্গে নতুন জীবনে পুনরুত্থিত হয়েছে। এটা দেখতে পাবো রোমীয় 6 অধ্যায় 11 পদে। পুনরুত্থিত প্রভুর যে কোনো কাজের আহ্বানে সে সঙ্গে সঙ্গে সাড়া না দিয়েও পারে না। আমরা কি তার এরূপ বিশ্বস্ত অনুসারী? বর্তমান জীবন অপেক্ষা বা স্বেচ্ছাচারিতার যাপন করে ইহলোক ত্যাগ করার সময় কেউ পিতার হস্তে তার আত্মা সমর্পণ করতেও পারে না। যার বর্তমান অন্ধকারাচ্ছন্ন, তার ভবিষ্যৎ আলোর উদ্ভাসিত হবে কি করে? এখানে ও এখনই বলে দেওয়া যায় তো আমরা জীবনের কে কোন পরিণামের দিকে অগ্রসর হচ্ছি। তাহলে প্রিয় ভাই বোন, আজ দেখো এ পার্থিব জীবনের স্বর্গীয় মহিমাময় ও পরম মিলনার্থ পরিণতি কি হওয়া উচিত। প্রভু এই সপ্তম বাণী তার বাস্তব দৃষ্টান্ত। যদি খ্রিস্টীয় জীবনের উৎপত্তি ও গতিতে কোনো ত্রুটি না থাকে, তবে তার উত্তম পরিণতি পিতা ঈশ্বরের সঙ্গে পরলোকগত আত্মার অনন্ত মিলন অনিবার্য। প্রিয় ভাই বোন, তোমরা যদি যিশুর বাক্যবাণীগুলো মেনে চলো, সৎভাবে চলো, তাহলে পরলোকে তোমাদের আত্মা অনন্তকালে ঈশ্বরের প্রভু যিশুর সঙ্গে মিলন হবেই হবে। প্রভু যিশু আমাদের দু প্রকার পথ, দু শ্রেণীর যাত্রী ও তাদের দু প্রকার পরিণামের বিষয় বলেছেন। এটা দেখতে পাবো মথি 7 অধ্যায় 13 থেকে 14 পদে। একজন মূর্খ ধনবানের দৃষ্টান্ত। তিনি বলেছিলেন, এক ধনী ব্যক্তি চাষের উর্বর জমি ছিল, তাতে বেশ ভালো ফসল হতো। বাস্তবিক তার এত ফসল হয়েছিল, সে তা রাখার জায়গা ছিল না। সে উচ্ছ্বসিত হয়ে বলে উঠল, ঠিক আছে, আমরা এই ছোট্ট ছোট্ট গোলা ভেঙে তার জায়গা বড় বড় গুদাম ঘর বানাবো, আর আমি নিশ্চিত হয়ে বসবো আর বলবো, প্রাণ আমার, কি আর চিন্তা, এখন পায়ের উপর পা রেখে মৌজ করো, খাও দাও আর ফুর্তি করো। ঈশ্বর কিন্তু তাকে বললেন, মূর্খ, আজ রাতেই তোর মরণ, তুই মরে গেলে এসব কে ভোগ করবে? হ্যাঁ, যে স্বর্গীয় ধনে ধনবান না হয়ে কেবল এই পার্থিব ধনেই ধনবান হয়, সে সত্যি এক মূর্খ। জীবনটা কেবল খাওয়া পড়া নয়, তার থেকে আরও অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি তার মানে ক্ষতিগ্রস্ত। প্রিয় ভাই বোন, এটা লেখা আছে লূক 12 অধ্যায় 15 থেকে 12 পদে। তাহলে প্রিয় ভাই বোন, আজ এই পর্যন্ত তোমাদের বাক্য বললাম, আবার আমি আসবো। তোমরা আমাকে সাহায্য করো, হেল্প করো, আমার সঙ্গে তোমরাও সুসমাচার বাক্য বলবে। আমরা সুসমাচার বাক্য বলছি, তোমরা প্রচার করবে। কেমন করে? সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো। শেয়ার করো তোমাদের আপনজনদের কাছে এই বাক্যগুলো, এবং তোমরা সাবস্ক্রাইব করো, আরও এগিয়ে চলুক। আর তোমরা আমাদের লাইক করো যে আরও কি কেমন বাক্য তোমাদের দিলে মনোপুত হবে, তোমরা কি চাও বাক্যের মধ্যে, সেইটা আমাকে জানাও, সেটা জানাও। এবং প্রার্থনা বাক্য যদি শিখতে চাও, ফোন করো, এবং যদি পেয়ে লাভবান হতে চাও, ফোন করে আমাকে জানিও। কেমন? আমার সঙ্গে থেকো, সাথে থেকো। জয় যিশু।